ইদ্রাকপুর কেল্লা munshiganj জেলায় munshiganj শহরে অবস্থিত একটি মুঘল স্থাপত্য। বাংলার সুবাদার ও সেনাপতি মীর জুমলা ষোলোশো ষাট খ্রিস্টাব্দে বর্তমানে munshiganj জেলার সদরে Taltil নদীর পশ্চিম তীরে ইদ্রাকপুর নামক স্থানে এই দুর্গটি নির্মাণ করেন। আজকের ভ্রমণ গল্পে আপনাদের দেখাবো একটি দুর্গ, যেটা তৎকালীন মগ জলদস্যু ও পর্তুগিজ আক্রমণের হাত থেকে ঢাকা ও নারায়ণগঞ্জকে রক্ষা করার জন্য তৈরি হয়, এবং সাথে থাকবে munshiganj শহরের মজাদার খাবার, রাতের munshiganj স্ট্রিট ফুডের গল্প। তো চলেন দেরি না করে শুরু করি আজকের ভ্রমণ কাহিনী। ইদ্রাকপুর দুর্গে ঢুকবো আর কেল্লা সম্পর্কে জানবো না, সেটা কি হতে পারে? ইদ্রাকপুর কেল্লা munshiganj জেলার munshiganj শহরে অবস্থিত একটি মুঘল স্থাপত্য। বাংলার সুবাদার ও সেনাপতি মীর জুমলা ষোলোশো ষাট খ্রিস্টাব্দে বর্তমানে munshiganj জেলার সদরে তদানীন্তন ইছামতি নদীর পশ্চিম তীরে ইদ্রাকপুর নামক স্থানে এই দুর্গটি নির্মাণ করেন। দুর্গটি নারায়ণগঞ্জের হাজীগঞ্জ ও সোনাকান্দা দুর্গের চেয়েও আয়তনে কিছুটা ছোট। বিরাশি মিটার এবং বাহাত্তর মিটার আয়তকার নির্মিত ইটের তৈরি এই দুর্গটি তৎকালীন মগ জলদস্যু ও পর্তুগিজ আক্রমণের হাত থেকে ঢাকা ও নারায়ণগঞ্জ সহ সমগ্র এলাকাকে রক্ষা করার জন্য নির্মিত হয়। সুড়ঙ্গ পথে ঢাকার লালবাগ দুর্গের সাথে এই দুর্গের যোগাযোগ ছিল বলে একটি জনশ্রুতি প্রচলিত আছে। সুউচ্চ প্রাচীর বিশিষ্ট এই দুর্গের প্রত্যেক কোণায় রয়েছে একটি বৃত্তাকার বেষ্টনী। দুর্গাভ্যন্তর থেকে শত্রুর প্রতি গোলা নিক্ষেপের জন্য প্রাচীরের মধ্যে অসংখ্য চতুষ্কোণাকার ফোকর রয়েছে। একমাত্র খিলানাকার দরজাটির অবস্থান উত্তর দিকে। মূল প্রাচীরের পূর্ব দেয়ালের মাঝামাঝি অংশ।
munshiganj সদরের মধ্যে যেটা আমি দুই নম্বর ক্যাটাগরিতে রাখবো সেটা হচ্ছে ইদ্রাকপুর কেল্লা। ইদ্রাকপুর কেল্লা একবারে সদরের মধ্যে আপনি ঘোরাফেরা করতে। গাইস, এই হচ্ছে ইদ্রাকপুর কেল্লা, যেটা হচ্ছে আপনার খুবই সুন্দর। munshiganj সদরের মধ্যে যারা অল্প সময়ে ঘোরাফেরা করতে চান তারা এখানে আসতে পারেন। এটাকে আমি দুই নম্বরে রাখবো। চলেন কেল্লাটা একটু আমি ঘুরে দেখাই আপনাদের। এই হচ্ছে কেল্লার নাজারা এবং সামনের যে গেটটা, এই গেটটা হচ্ছে খুবই স্পেশাল।
আসেন মার্কেট। আর এটা হচ্ছে সামনে পুকুর। এই হচ্ছে টোটাল কেল্লার জায়গাটা, অল্প জায়গা কিন্তু বেশ সুন্দর। আর সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে মিউজিয়ামটা বন্ধ হয়ে গেছে, এই জন্য আমরা এখন আজকে মিউজিয়ামটা দেখতে পারলাম না। ওইখানে অনেক ইনফরমেশন আছে যে কখন কেল্লাটা তৈরি হয়েছিল, কি কি আছে, এই সমস্ত বিষয়গুলো ওইখানে আছে। আর ওইটা হচ্ছে মেন গেটটা, আমরা এখন মেন গেট দিয়ে বের হয়ে যাচ্ছি। আর এইটা হচ্ছে কেল্লার মেন পার্টটা। হ্যাঁ, তখনকার সময়ের অস্ত্র বিভিন্ন, একবারে মনোমুগ্ধকর একটা পুকুর, যে পুকুরটাতে মানুষ এখনও কিন্তু গোসল করে। যখন রাজা রানীরা এখানে গোসল করতো, পুরা এরিয়াটা কেল্লার মধ্যে। আর এই কেল্লার পাশে একটা স্কুল আছে, এভিজিএম সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। এই স্কুলটা খুব ফেমাস মুন্সিগঞ্জের মধ্যে। আমি এখন আসি হচ্ছে কেল্লার একবারে পিছন সাইডটাতে। এখান থেকে কেল্লাটা দেখা যাচ্ছে, আর এগুলো হচ্ছে পিছনের গেটগুলো। এই সাইডটাতে আমি এখন অবস্থান করতেছি। আর এখান থেকেও পিছন থেকেও তো কেল্লার সৌন্দর্যটা কিন্তু অনেক সুন্দর। এখানে মাঠ আছে, হ্যাঁ এখানে মাঠ আছে, বাচ্চারা খেলাধুলা করে এবং পাশাপাশি একবারে কেল্লাটাই। munshiganj সদরে তিন নম্বর যে জায়গাটায় আপনি একটু বিশ্রাম নিতে পারবেন এবং চমৎকার পরিবেশে খাওয়া দাওয়া করতে পারবেন, সেই জায়গাটা হচ্ছে munshiganj সদরের ডিসি পার্ক। এই পার্কটাতে আপনি আরামে সুশীতল ঠান্ডা বাতাসের মধ্যে বসতে পারবেন এবং হালকা খাওয়া দাওয়ার জন্য এই রেস্টুরেন্টটাতে আপনি যেতে পারবেন। তো এই হচ্ছে তিন নম্বর, যেটাতে আপনি munshiganj সদরের মধ্যে তিন নম্বর জায়গা হিসেবে আপনি সিলেক্ট করতে পারেন।
আপনি ঘোরাঘুরির পরে কিছু কেনাকাটা দরকার আছে, এই যে এই মার্কেটগুলা আপনি কেনাকাটা করতে পারবেন। এটা হচ্ছে মসজিদ মার্কেট। এখানে টুকটাক ফুটপাতে যদি আপনি কিছু কিনতে চান, এই দেখেন মেয়েদের আছে, তারপরে এখানে কসমেটিক্স পাবেন, তারপরে এখানে বাচ্চাদের কিছু জিনিসপত্র পাবেন। হ্যাঁ, এই যে এখানে কিন্তু আপনি অনেক কিছু পেয়ে যাবেন। এখন আমি munshiganj সদরের যেই জায়গাটা দিয়ে যাচ্ছি সেই জায়গাটার নাম হচ্ছে বাজার। এটা সদর রোড, munshiganj বাজার বলে। কাচারি থেকে বাজারের রোডটা দিয়ে যাচ্ছি। এইখানে দুই পাশে আপনি কাপড়ের দোকান, অর্নামেন্টস, কসমেটিক্স, সমস্ত জুয়েলারিও পেয়ে যাবেন। এবং এটা কিন্তু পিছনের সাইডটা হচ্ছে আপনার বড় বাজার। এখন যেহেতু ঈদের সিজন, তাই অনেক দোকানপাটই বন্ধ আছে। ঈদের পরের দিন হওয়াতে অনেক দোকানগুলা বন্ধ আছে। এই যে এই পাশটা হচ্ছে বাজার,
মিষ্টির দোকান যেন কোন দিকে?
আর সামনে হচ্ছে আনন্দ সার্ভিস।
মুন্সিগঞ্জের বিখ্যাত
আর মুন্সিগঞ্জের একটা বিখ্যাত মিষ্টির দোকান, সেটা হচ্ছে আনন্দ সার মিষ্টি। তোমার কাছে কিছু পড়ছে? এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে আনন্দ সার মিষ্টি দোকান। এটা হচ্ছে পুকুর। সদরের মাঝখানে এক পাশে মসজিদ, অন্য পাশে পুকুর পেয়ে যাবেন আপনি। আর এটা হচ্ছে munshiganj থানা, থানার পাশে বার্গারের দোকান। তো আমরা এখন চলে আসছি হচ্ছে একবারে কৃষি ব্যাংক, যেটা হচ্ছে munshiganj সদরের কৃষি ব্যাংকের সামনে। এইখানে আপনার ফুড কার্টগুলো আছে। এই ফুড কার্টগুলোতে আপনি খেতে পারবেন। দেখেন এখানে কত মানুষ ভিড় করতেছে। এখানে আপনার ফুচকা, তারপর সামনে হচ্ছে হালিম, সব ধরনের খাবার।
জুসেরও ব্যবস্থা আছে আবার।
এ দেখেন এখানে ফুচকা খাচ্ছে। হলো স্বপ্নঘুরি ফুড কর্নার।
আমরা এখন দুইটা জুস নিচ্ছি, একটা হচ্ছে আনারসের জুস আর একটা হচ্ছে মালটার জুস। আনারসের জুসটার দাম হচ্ছে যেটা তিনশো তিনশো পঞ্চাশ এম এল না, ওটা কত? পঞ্চাশ টাকা, সত্তর টাকা। আর মালটার জুস হচ্ছে তিনশো পঞ্চাশ এম এল কত? আশি টাকা, একশো বিশ টাকা। এই দুইটা জুস আমরা অর্ডার দিয়েছি, দেখি খাবারের পর কি আসে। তো munshiganj এর মধ্যে সদরের মধ্যে এই সুপার মার্কেট বা কৃষি ব্যাংকের পুরা রাস্তাটা জুড়ে আপনি খাবার পেয়ে যাবেন এবং এখানে খাবারের দাম রিজনেবল। আমরা ফ্রেশ জুস খাচ্ছি মাত্র একশো বিশ টাকায় মালটার জুস, আর হচ্ছে আনারসের জুস হচ্ছে আপনার সত্তর টাকা করে। দেখেন সব জায়গায় ফ্রেশ মালটা, এই ফ্রেশ মালটাগুলো দিয়েই এই জুসগুলো বানায়। আর এরকম পুরো লাইন জুড়ে হচ্ছে আপনার সব জুসের ইয়ে বিভিন্ন খাবারের দোকান। আচ্ছা, আমি একটা কমপ্লিমেন্টারি লাচ্ছি পেয়েছি। বিসমিল্লাহ।
Welcome drink.
লাচ্ছিটা মজা, খাও। লাচ্ছিটা আসলে খুব মজা ছিল এবং ফ্রেশ, খুব ফ্রেশ ছিল।
কি করবা এখন?
এখন একটু পুরো রাস্তায় যে স্ট্রিট ফুডগুলো আছে সেটার পুরো ভিউটা আমি নেওয়ার চেষ্টা করছি, দেখি আসে কিনা। যেহেতু রাত্র হয়ে গেছে, তারপর আমি চেষ্টা করবো যে কতটুকু আসে। ওদিকে তার হ্যাঁ, তো পুরো ওভারভিউটা আমি দেখাইলাম। এখানে যে রাস্তার মধ্যে ফুড কার্টগুলো আছে, যে কি কি বিক্রি করে। তো এটা হচ্ছে আমার চার নম্বর পাঁচ সরি পাঁচ নম্বর জায়গা, যেখানে আপনি munshiganj সদরের মধ্যেই পাঁচটা জায়গায় বেসিক্যালি আপনি সুন্দরভাবে সকাল থেকে একবারে রাত্র পর্যন্ত কোথায় কোথায় স্পেন্ড করবেন টাইমটা, সেটা কিন্তু আপনি এই পাঁচটা জায়গার মধ্যে পেয়ে যাবেন। আমার ভিডিওর, ও সরি, এটা আনারসের, আমি ভুলে আনারসের জুস খেয়ে ফেলছি। অনন্ত জলিলের মতো বলতে হয়, ও সরি আমি তো রোজা। আচ্ছা, এবার আমি মালটার জুসটা ট্রাই করি। মালটার জুসটা হচ্ছে একশো বিশ টাকা, এটা তিনশো পঞ্চাশ এম এল না, হুম, একশো বিশ টাকা হিসাবে খুব ভালো এবং ফ্রেশ জিনিসটা। সবচেয়ে বড় কথা হচ্ছে একটা ফ্রেশ জুস আপনি সব জায়গায় হয়তো পাবেন না। তো এটা কৃষি ব্যাংকের সাথে একবারে পাশেই munshiganj সদরে। সারাদিন হাঁটাহাঁটির পরে রাত্রে আপনি এক গ্লাস জুস খেলে আপনার খুব নিজের কাছে খুব রিফ্রেশ মনে হবে। আমি যখন থাইল্যান্ডে ছিলাম তখন ওইখানের খাবারগুলো তো ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে হয়তো হালাল হয় না, তো আমার কিন্তু ফলের জুস খেয়ে অনেকটা সময় পার করতে হয়েছে। ওখানে একশো বাত আশি বাত দিয়ে জুস খেতে হইতো। That means হচ্ছে আশি বাত বা একশো বাত মানে হচ্ছে সাড়ে তিনশো টাকা। এরকমই একটা জুস আমার সাড়ে তিনশো টাকা দিয়ে খেতে হতো, যেটা আমি বাংলাদেশে পাচ্ছি মাত্র একশো বিশ টাকা। তো ওই কম্পারিজনে কিন্তু আমি অনেক কমেই পাচ্ছি এবং জুসটাও ভালো। দেখেন আপনি, এটা হলো পিৎজা মাফিয়া। আমরা তো সুন্দর দিচ্ছেন, ভয় পেয়ে যাবো প্রথম। যারা একবারে লাইভ স্টেশন, একবারে লাইভ দেখতে চান পিৎজা কিভাবে বানাচ্ছে এবং কয়লার যে আগুন, সেই আগুন দিয়ে তারা এখানে পিৎজা বানাচ্ছে, পিৎজা মাফিয়া দিয়ে। উল্টা পাশে, ওই পাশ থেকে আমরা এই পাশে আসলাম, পিৎজা মাফিয়া দেখলাম। তো পিৎজা খেলাম না, যেহেতু হচ্ছে পেটে আর জায়গা নাই। সত্যি কথা বলতে অনেক অনেক খাবার খেয়েছি আজকে, তো এই জন্য জাস্ট ভিডিওটা দেখলাম। এখানে আমার কাছে একটু নিট অ্যান্ড ক্লিনই মনে হলো, তবে স্বাদটা কেমন হবে সেটা আমি আসলে রিভিউ এখন দিতে পারতেছি না। আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে munshiganj সদরের একবারে সুপার সুপার মার্কেট যে এলাকাটা, কৃষি ব্যাংক থেকে সুপার মার্কেটের এই পুরো জায়গাটা, আপনার একবারে পুরো জায়গাটা কিন্তু হচ্ছে ফুড কার্ট। এই এখানে আপনি খাবার দাবার সব কিছুই পেয়ে যাবেন। আর যদি এখানকার ভাড়া সম্পর্কে, অটোর ভাড়া সম্পর্কে আমি আপনাদেরকে একটু ধারণা দেই, সেটা হচ্ছে আপনি খুব অল্প অল্প ডিস্টেন্সে মিশুক অটো পেয়ে যাবেন, বিশ টাকায় দশ টাকায়ও আপনি পেয়ে যেতে পারেন। হ্যাঁ, আপনি কাচারি থেকে যদি সুপার মার্কেট আসেন তাহলে আপনার বিশ টাকা নিবে, দুইজন আসেন তিনজন আসেন, টোটাল ভাড়াটাই হয়ে যাবে বিশ টাকার মতো।
আপনার এই যে মিশুকগুলো হচ্ছে অটো মিশুক সব কিছু। আচ্ছা, আর একবারে এগুলো হচ্ছে ফাস্ট ফুড, আমি দেখাই। এই এটা হচ্ছে পুরোটাই ফাস্ট ফুড। এই হচ্ছে সিটি হাউস, তো পুরাটা হচ্ছে সিটি। আর বিয়ের শাদীর অনুষ্ঠান হলে আপনি যদি ফুল কিনতে আসেন, এই যে এই দোকানটাতে আসবেন। দোকানটা খুব পুরান লোক। আসসালামু আলাইকুম। আছি ভালো আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমার পুরান লোক। হ্যাঁ, ফুল টুল কিনতে আসলে এই দোকানে আপনি চলে আসবেন। আর ওই পাশে হচ্ছে একবারে চাইনিজ, ওইখানে কিন্তু চাইনিজ রেস্টুরেন্ট আছে। আর এখানে ফার্মেসি আছে, যদি কোনো কারণে কেউ অসুস্থ হয় তাহলে এই ফার্মেসি সে আসতে পারে। আর এটা হচ্ছে munshiganj সদরের সুপার মার্কেটের একটা ইউনিক বিজয় তোরণ। আর এই পাশে হচ্ছে দেখেন, আপনার খাবার খেতে ইচ্ছে করলে হ্যাঁ এখানে অসংখ্য ফুড কার্ট আছে। আমি দেখাই কি জাহিন দেখো, দেখো thank you. সব মিশুক পাবেন।
আমরা এখন খাবো ফ্রেশ জুস।
আমরা এখন ফ্রেশ জুস খাবো একটা, যেহেতু হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেছি, একটা ফ্রেশ জুস খাবো, লেমনেড। এই হচ্ছে ফ্রেশ জুসের দোকানটা, আমরা এখন ফ্রেশ জুস খাবো। জুস কত করে ভাইয়া?
এই যে মেনু কার্ড আছে ভাই, একটু নিচে।
সদরের মধ্যে আপনি এই জিনিসগুলা ইজিলি পেয়ে যাচ্ছেন। তো ঠিক আছে গাইস, আজকের মতো ব্লগটি আমি এখানে শেষ করছি।
দোকান পাওয়া যায়।
আজকের মতো ব্লগটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।